লাইট অফ। আমার ঘরে দরজার চাবি দিয়ে আসো, আমার ঘরে দরজা চাবি দিয়ে আসো, সেই দরজা লাগাও। কি? লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
স্ক্রিন শেয়ার দেওয়া যায় নাকি দেখেন তো। আর মাত্র 1 মিনিট, ফাইনালি ম্যানেজ দিলাম।
গুড।
ফ্রি ফায়ার গ্রুপে শেয়ার দেন, ফ্রি ফায়ার গ্রুপে শেয়ার দেন, ফ্রি ফায়ার গ্রুপে শেয়ার দেন, ফেসবুক।
আমি তো বের হতে পারবো না এখান থেকে, তোমার দেওয়া লাগবে। আমি তোমাকে লিঙ্ক দিচ্ছি, ওরে তুমি শেয়ার দাও, ফ্রি ফায়ার গ্রুপে শেয়ার দাও ভাই, প্লিজ লাইভে যুক্ত হোক। আমি যে
আমি তো দেখাতে পারবো না।
পারবো তো।
এই ভাই, তাই হবে।
আচ্ছা থাক, থাক।
আপনারা আজকের এই খেলাটি উপভোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যখন এই লাইভ খেলাটি শুরু হয় তখন আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন।
হ্যালো বাংলাদেশ, কি অবস্থা সবার? আশা করছি সবাই অধীর আগ্রহে বসে আছো আজকের এই অসাম দিনে।
ইলিশ ভাই রে ভাই।
আমি আছি তোমাদের ইলিউশনিস্ট, আমার সাথে একটা পার্সন গোল্টু।
অলরেডি খেলাটি শুরু হয়ে গেছে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনারা আর যারা free fire বন্ধুরা আছে তারা দেখতে পারে।
কি অবস্থা গোল্টু? আশা করছি তুমি ভালো আছো। একটা মঞ্চে যেটা হচ্ছে EWC 2025। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
এটা আমার রিকোয়েস্ট।
এন্ড অডিয়েন্স, কি অবস্থা সবার?
কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এই মুহূর্তে আমরা রয়েছি পৃথিবীর অন্যতম বড় স্পোর্টস ফেস্ট ওয়ার্ল্ড কাপ 2025 এর মঞ্চে। আমি বল্টু আপনাদের সাথে আজকের রোমাঞ্চকর মঞ্চে বা যাত্রায় কাস্টার হিসেবে রয়েছি এবং আমাদের সাথে পুরোটা টাইম জুড়ে ইলিশ ভাই থাকছে এবং এই বছরের ওয়ার্ল্ড কাপ, স্পোর্টস ওয়ার্ল্ড কাপের অন্যতম হাইলাইট গেম ফ্রি ফায়ার এবং গর্বের বিষয় হলো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য আর এই বছর ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025 champion.
Yes, আমার মনে হয় আমরা অডিয়েন্সটা যতটা এক্সাইটেড তার থেকে বেশি এক্সাইটেড হয়ে আমরা কাজটা আমরা তখন থেকে বসে আছি জাস্ট অপেক্ষায় আছি কখন স্টার্ট হবে, কখন জিনিসটা দেখবো। I think এটা ভুল ভাই, যারা অডিয়েন্স তোমরাও বোধহয় অনেক বেশি এক্সাইটেড। আর বিশেষ করে আজকের I think নাম আমরা দেখতেছিলাম কোনো তখন স্ট্রিমে চ্যাটে যে আর RSK RSK RSK, just আজকের স্লোগান হচ্ছে স্ট্রিমে কমেন্ট সেকশনে আমি চাই সেটা গোটু হতে থাক কিংবা করতে থাকো, আরএসকে জয়গান গাইতে থাকো।
ইয়েস।
আজকে পারফরমেন্স দেখার জন্য মূলত আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আশা করছি আমরা সেই লেভেলের পারফরমেন্স দেখতে পাবো, সেই লেভেলের পারফরমেন্স আমরা সবাই চাচ্ছি। আর সেটা I think আজকের দিনে এই টুর্নামেন্টটা লাইভ স্ট্রিম হচ্ছে ডাইরেক্ট রিয়াদ থেকে, এন্ড সেটা আমরা এনজয় করবো এখনই। Wow, prize pool.
এই মুহূর্তে আমাদের টুর্নামেন্ট প্রাইজ পুল একেবারে স্ক্রিনের সামনে টোটাল একটা বিশাল অ্যামাউন্ট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আসলে চ্যাম্পিয়ন কত করে পাবে সেই ব্যাপারে কথা বলবো।
$5,000 লাস্ট প্রাইস। $5,000 লাস্ট প্রাইস।
এবং এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি ইলিশ ভাই যে হোস্টরা তাদের মতো কিন্তু গল্প সাজিয়ে নিয়েছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে।
এই মুহূর্তে আসলে তারা কি কথা বলছে সেটা আসলে আমরা না শুনে চলবে। I think আমরা এখন মেইন যে জিনিসটা হচ্ছে গিয়ে জানার চেষ্টা
এরা বাংলাদেশ থেকেই লাইভে গেছে।
হ্যাঁ।
করবো আজকের দিনে কোন টিমগুলো খেলছে, কোন কোন টিমগুলো পার্টিসিপেট করছে। I think অনেক দুর্দান্ত টিম গুলো আজকের দিনে পার্টিসিপেট করছে, যে টিমগুলোর নাম অনেকে হয়তো বা তাদের ফেভারিট টিম হিসেবে ধরেও রেখেছে। আর আজকে তো রয়েছে, আর আজকে আগে বা আজকে যারা ফ্যান আছে তারাও হয়তো ওই টিমগুলোকে অনেক পছন্দ করে, যেমন ব্রাজিলিয়ান অনেক টিম রয়েছে। I think আমরা ওই টিমগুলো নিয়ে আলোচনা করতে পারি বন্ধু, রাইট? আমি ফার্স্টে আমরা টিম ফ্যালকনকে নিয়ে কথা বলতে পারি বলতো।
খেলা শুরু হবে 7টার থেকে।
টিম ফ্যালকন অসাম একটা টিম, তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন EWC 2024-এর তারা চ্যাম্পিয়ন ছিল।
খেলা খালি বকর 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 করবে।
ওয়াও, তাদের I think যে প্লেয়ারগুলো রয়েছে তারা চমৎকার লেভেলের, এন্ড তাদের স্নাইপার প্লেয়ার হচ্ছে লিমিট X7, তার খেলা দুর্দান্ত। কি মনে হয় ফ্যালকন নিয়ে তোমার কিছু বলার রয়েছে?
ফ্যালকন, যেখানে আসলে পিটার রাশার যিনি রাশিং সিনারিও দিয়ে কিন্তু ক্র্যাক করেছিল EWC 2024, and আমার মনে হয় আজকের দিনেও তিনি তার বেস্ট।
ইয়েস। হুম হুম।
এই দেখেন,
না,
এই যে স্যার, ওই যে সবাই বলছে, দেখেন এই স্টিল ভাই।
কপি করছ?
আরে আর স্কেট দেন, আর স্কেট দেন, আর স্কেট দেন, আর স্কেট
এই রে ফ্যান গ্রুপ।
দেন। দেন। ল্যাপটপ করে নাকি উল্টে?
সর্বশেষ ম্যাচ যেটা আমরা বরাবরই বলেছিলাম ল্যান্ড টুর্নামেন্ট অনুষ্ঠিত, এই চমৎকার ল্যান্ড টুর্নামেন্টে অনেক অনেক দেশ থেকে টিমরা, যদি কিছু দেশকে আসলে কান্ট্রিতে মেনশন করি, লাইক ইন্দোনেশিয়া বলুন আপনি, এশিয়া থেকে, সাউথ এশিয়া থেকে আমাদের সাথে যুক্ত আছে পাকিস্তানি টিম হটশট এবং সাথে সাথে বাংলাদেশি টিম আর বাংলাদেশি টিম পার্টিসিপেট করবে। একেবারে নতুন কিছু করার চেষ্টা এবং এটা অবশ্যই আজকে মুগ্ধকর হবে।
Placement in at least two competitions. But to championship, a club must best esports club in the world here Esports World Cup.
Hello, I'm Yusul and welcome to our Club Championship Weekly Recap. What a week for thrilling it.
Okay, so আমরা একটু ঝলক দেখতে পাচ্ছিলাম স্ক্রিনে, এন্ড সেইগুলো I think অনেক বেশি জোসি লাগছিল।
সময়
আমরা আরো দেখবো সমাসে মাসে বা মাঝে মধ্যে হচ্ছে গিয়ে ক্লিপগুলা দেখানো হবে, প্লাস আমাদের চেহারা দেখানো হবে মাঝে মধ্যে। আমি কি বলছি, মেইনলি আমরা স্টার্টিং এর দিকে সেইখানে কি হতে যাচ্ছে কি না হচ্ছে সব নজরে নজর রাখবো। আর যদি আসি মেইন কথাতে গোলটু আমরা, সো আজকে কোথায় বোধহয় আমরা বলছিলাম যে আজকে আমাদের ডিফিটিং চ্যাম্পিয়ন we এই বাংলাদেশ এফএফবিসি 2025-এর। এন্ড আরএইচকে যে জার্নিটা রিসেন্ট টাইমে আমরা যেটা খেয়াল করলাম অসাধারণ ছিল, সেই কারণে বোধহয় আরএইচকে ফ্যান ফলোয়াররা এতটা এক্সাইটেড আজকে দিনে, আমরা এতটা এক্সাইটেড যাতে আরএইচকে হচ্ছে সেই লেভেলে পারফরমেন্স করে।
2000 টাকা গেছে, এক্সেস গেছে।
কি বলার আছে গোলটু তাদের জার্নি নিয়ে? রিসেন্ট টাইমে যেরকম পারফরমেন্স করে চলেছে আরএইচকে, আজকের দিনে এই টুর্নামেন্টে তাদের পারফরমেন্স কিরকম হতে পারে বলে তোমার বিশ্বাস?
প্রথমেই আমি আসলে সেক্ষেত্রে <laughs> বলতে চাইবো ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025-এর কথা। একেবারে শ্বাসরুদ্ধকর প্রত্যেকটা ম্যাচ ছিল। ইলিউশনিস্ট ভাই, আমরা দেখেছি প্রত্যেকটা মোমেন্টে যখন আমাদের চ্যাম্পিয়ন রাশ আসলে আনলক হলো, প্রত্যেকটা সিনারিও, প্রত্যেকটা মোমেন্ট এতটা শ্বাসরুদ্ধকর ছিল এবং আর এইচ কে প্রত্যেকটা মুহূর্তকে এত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিল, যদিও তাদের ফ্যান বেস বেশ আতঙ্কে ছিল কি হবে তবে, বাট অ্যাট লাস্ট সকল কিছু।
কাটলাম।